মঙ্গলবার ছয় মে দুই হাজার পঁচিশ। সংস্কার কমিশনের প্রতিবেদনে জাতীয় বাজেটের পনেরো পার্সেন্ট স্বাস্থ্যে রাখার প্রস্তাব। প্রায় দুইশো সুপারিশ করেছে কমিশন, এর মধ্যে মুখ্য সুপারিশ হলো বত্রিশটি। হেলথ সার্ভিস করে আলাদা বেতন ও পিএসসির সুপারিশ। খালেদা জিয়া ফিরছেন আজ, নেতাকর্মীদের হাতে থাকবে পতাকা। সংস্কারে সময় দেওয়ার পক্ষে নির্বাচনের চাপ দেবে না ইউরোপীয় ইউনিয়ন, মনে করে নির্বাচন কখন হবে সেই সিদ্ধান্তটা বাংলাদেশই নেবে। আইএমএফের সঙ্গে সমঝোতা হয়নি, আলোচনা চলবে। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ পাকিস্তানের, কাশ্মীরে জলাধারের সক্ষমতা বাড়াচ্ছে ভারত সরকার। গাজা দখলের পরিকল্পনা অনুমোদন ইসরায়েলের। পায়রা বিদ্যুৎ কেন্দ্র কেন্দ্রতে পায়রা পায়রায় তিন গুণ বেতন নিয়ে প্রশ্ন। পৃষ্ঠা দুই খবর। মত বিনিময় সভায় সিইসি, দিনের ভোট রাতে হওয়ার সুযোগ নেই। প্রধান উপদেষ্টা স্বাস্থ্য সংস্কার কমিশনের সুপারিশ দ্রুত বাস্তবায়নের নির্দেশ। ইতালি বাংলাদেশ থেকে আরও কর্মী নিয়োগ করতে আগ্রহী। সৌদি আরবে আরও দক্ষ কর্মী নিয়োগের আহ্বান প্রবাসী কল্যাণ উপদেষ্টা। পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ফোনালাপ পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর। কানাডায় প্রবাসীদের ভোটার ভোটার করার কাজ শুরু হচ্ছে। পৃষ্ঠা তিন খবর। হাসনাতের গাড়িতে হামলার ঘটনায় হত্যাচেষ্টা মামলা। দুই হাজার তেরো তেরো এর পাঁচ মের ঘটনা, নিহত ছিয়ানব্বই জনের নাম পেয়েছে হেফাজত, যাচাই বাছাই চলছে। পনেরো বছরে একষট্টি সাংবাদিককে হত্যা। সাতষট্টি কলেজে নতুন অধ্যক্ষ। আপ বাংলাদেশের আত্মপ্রকাশ শুক্রবারে। নতুন রাজনৈতিক platform United People's Bangladesh U P B বা ইউপিবি বা আপ বাংলাদেশ। আইনজীবী হত্যা মামলায় চিন্ময় দাসকে গ্রেপ্তার দেখালেন আদালত। পৃষ্ঠা চার খবর। নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে এনসিপি, গঠনমূলক আলোচনার দ্বার উন্মুক্ত রাখা দরকার। জাতীয় সংসদে সার্জেন্ট অ্যাট আর্মসে নতুন মুখ। ব্যারিস্টার রাজ্জাককে আজিমপুরে দাফন। পৃষ্ঠা ছ পাঁচ অভিমত বিশ্লেষণ। সবকিছু ভেঙে সাজাতে পারলে ভালো হতো। মার্কিন নারী নিখোঁজের তেষট্টি বছর পর খোঁজ পাওয়া গেল এই নারীর। পৃষ্ঠা ছয় দেশ। মুন্সিগঞ্জে চার বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ। কাথা কাতার সফর শেষে দেশে ফিরলেন সেনাপ্রধান। খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয় কর্মবিরতিতে অনড় শিক্ষক সমিতি। জনপ্রশাসন মন্ত্রণালয় আরও বেশি কর্মকর্তাকে মোবাইল ফোন দেওয়ার চিন্তা। গ্রামীণ ফোনের ব্যালেন্স থেকেই চরকির সাবস্ক্রিপশন সুবিধা চালু। কৃষি খাদ্য নিরাপত্তা সম্মেলনে বলেন, কৃষকের পরিস্থিতি নাজুক। পৃষ্ঠা সাত খবর। পান্থকুঞ্জ পার্ক রক্ষায় প্রধান উপদেষ্টাকে চিঠি। গাছ রক্ষা আন্দোলন। বেইলি রোডের আগুন নিয়ন্ত্রণে আঠারো জনকে জীবিত উদ্ধার। রাজধানীর রামপুরায় রিকশার চাকায় ওড়না পেঁচিয়ে তরুণীর মৃত্যু। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় নাম পরিবর্তনের সুপারিশ। নাজমুল হাসান পাপনের বিরুদ্ধে মামলার সুপারিশ। প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি, মালয়েশিয়ার শ্রমবাজার সব বৈধ এজেন্সির জন্য উন্মুক্ত করার দাবি। শিবির সভাপতি বলেন, অনেকে ফ্যাসিবাদকে পুনর্বাসনের চেষ্টা করছেন। রাজধানীর কলাবাগানে চাঁদাবাজি লুটপাটের অভিযোগ, কলাবাগান থানার ওসি ও এসআই সাময়িক বরখাস্ত। পৃষ্ঠা আট মতামত।
বিনিয়োগ সহায়ক পরিবেশ সংস্কার হোক শিল্প খাতেও। সিলেটে দেদার পাথর লুট। বাণিজ্য যুদ্ধ, বৈশ্বিক ডলারে কার লাভ কার ক্ষতি। পৃষ্ঠা নয় খবর। বিদ্যুৎ ব্যবহারে সাশ্রয়ী হওয়া নিয়ে মতবিনিময় সভা করল ডেসকো। বরিশাল বিশ্ববিদ্যালয়ে উপাচার্যের পদত্যাগের দাবিতে এবার শাটডাউনের হুঁশিয়ারি। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ট্রেনের অগ্রিম টিকিট বিক্রি শুরু একুশ মে, বিশেষ ট্রেন চলবে পাঁচ জোড়া। চার শিল্পী ও গবেষক ও পাচ্ছেন নজরুল পুরস্কার। নারী বিদ্বেষী কর্মকাণ্ডের প্রতিবাদে বাম গণতান্ত্রিক জোটের সমাবেশের ডাক। পৃষ্ঠা দশ অর্থ বাণিজ্য। এবি ব্যাংকের নতুন এমডি সৈয়দ মিজানুর রহমান। পনেরোশো কোটি টাকার বন্ড ছাড়বে পূবালী ব্যাংক। সরবরাহ ঠিক করতে হলে সুবিধা বাড়াতে হবে, দাবি ব্যবসায়ীদের। দশ মাসে পণ্য রপ্তানিতে প্রবৃদ্ধি নয় দশমিক তিরাশি শতাংশ। খাতভিত্তিক রপ্তানি। অ্যাপেক্স ফুটওয়্যার সৈয়দ মঞ্জুর এলাহির চব্বিশ কোটি টাকার শেয়ার পেলেন দুই সন্তান। এপ্রিলে মূল্যস্ফীতি কিছুটা কমে নয় দশমিক সতেরো পার্সেন্ট। পৃষ্ঠা এগারো আন্তর্জাতিক। ভারতে ওয়াকফ মামলা উত্তরসূরির জন্য রেখে ইউক্রেনের হামলা, রাশিয়ার কুরস্কে নিহত তিন। ইরানে বারোশো কিলোমিটার পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্মোচন। চীনে ঝড়ে পর্যটকবাহী নৌকাডুবি মৃত্যু দশ। মহাবিশ্বে সোনার আরেকটি উৎসের সন্ধান বিজ্ঞানীদের। কুখ্যাত আলকাট্রাজ কারাগার আবার খোলার নির্দেশ ট্রাম্পের। বিদেশে নির্মিত চলচ্চিত্রে শতভাগ শুল্ক আরোপের নির্দেশ ট্রাম্পের। পৃষ্ঠা বারো ফলের মৌসুম মৌসুম আমের লক্ষ্যমাত্রা বেড়েছে, কমতে পারে লিচু উৎপাদন। গাছের রসালো আম বাজার মাতাচ্ছে গোবিন্দভোগ। দিনাজপুরে এবার লিচুর দানা বড়, দিন দশেকের মধ্যেই বাজার আসতে পারে গুটি আম। পৃষ্ঠা তেরোতে বিজ্ঞাপন। পৃষ্ঠা চোদ্দ বিনোদন। টম আনার প্রেমের গুঞ্জনে নতুন হাওয়া। আসছে গ্যাংস্টার ব্রোস, আবার আসছে এই জুটি বিজয় ও রাশমিকা। রেড দুই এর দাপট। কেপপ মে মাসেই কেন এত গান প্রকাশের হিড়িক। পৃষ্ঠা পনেরো খেলা। ওয়ানডে র্যাঙ্কিংয়ে উনিশ বছর পর দশে নামল বাংলাদেশ। চ্যাম্পিয়ন লিগ ফাইনালের আগে আরেক ফাইনাল। আইসিসি র্যাঙ্কিংয়ে শীর্ষ দশ, বাংলাদেশ আছে নয়ে। চার শহরের পাঁচ ভেন্যুতে খেলা। পৃষ্ঠা ষোলো শেষ পাতা। দুজনের জামা কাপড় পুড়িয়ে চার কেজি সোনা উদ্ধার। ব্রাহ্মণবাড়িয়া কসবা সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত, আহত ভারতীয় আটক। চীনের সঙ্গে একটি ন্যায্য বাণিজ্য চুক্তি করতে চান ট্রাম্প। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে র্যাগিং, অশালীন অঙ্গভঙ্গি ও অশ্লীল কবিতা পড়তে জোরাজুরি। মাওলানা রইস হত্যার প্রতিবাদে চট্টগ্রাম কুমিল্লা নীলফামারী।